বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং মেঘে মোড়ানো জায়গা যদি কোথাও থাকে, তাহলে সেটাই হচ্ছে সাজেক। আকাশের কাছাকাছি পাহাড়, মেঘের পরশ আর অফুরন্ত সবুজে মোড়ানো এই জায়গা যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক চিত্রকর্ম। আজকের ভিডিওতে থাকছে সাজেক নিয়ে একটি পূর্ণাঙ্গ গাইড। কিভাবে যাবেন, কি দেখবেন, কোথায় থাকবেন এবং আনুমানিক খরচ কেমন হতে পারে, সাথে ভ্রমণের সেরা পরামর্শ। চলুন শুরু করা যাক। রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত সাজেক সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উচ্চতায়। এটি বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন। সাজেকের চারপাশে বিস্তৃত সবুজ পাহাড় আর মেঘের খেলা আপনাকে এক মুহূর্তেই ভুলিয়ে দেবে শহরে জীবন। মজার ব্যাপার হলো, সাজেক ভ্যালি এমন একটি জায়গা যেখানে একই দিনে আপনি সকাল, দুপুর, বিকেল এবং সন্ধ্যায় চার রকমের আবহাওয়া উপভোগ করতে পারবেন। কখনো মেঘ এসে আপনাকে জড়িয়ে ধরবে, আবার কখনো রোদ্দুরে ভেসে উঠবে পুরো পাহাড়ি এলাকা। সাজেক ভ্যালির সবচেয়ে উঁচু জায়গা হলো কংলাক পাহাড়। এখান থেকে আপনি চারপাশের পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কংলাক থেকে সূর্যোদয় এবং সূর্যাস্তের যে সৌন্দর্য দেখা যায় তা ভাষায় প্রকাশ করার মতো নয়। মনে হবে যেন আকাশের সবচেয়ে কাছাকাছি দাঁড়িয়ে আছেন। সাজেকের হেলিপ্যাড হলো সবচেয়ে জনপ্রিয় স্পট। সন্ধ্যায় এখানে বসে সূর্যাস্ত দেখা যেন স্বর্গীয় অনুভূতি। বাতাসে মেঘের পরশ আর চারপাশের নীরবতা মনকে শীতল করে দেয়। সাজেকের পথে পথে দেখতে পাবেন পাহাড়ি আদিবাসীদের গ্রাম, লুসাই, ত্রিপুরা এবং পাংখোয়া জনগোষ্ঠীর সঙ্গে পরিচিত হতে পারবেন। তাদের সংস্কৃতি, পোশাক এবং জীবনযাপন একেবারেই ভিন্নধর্মী। সাজেকের সৌন্দর্য বছরের প্রতিটি সময়েই উপভোগ্য, তবে শীতকালে সাজেক ভ্যালি আরও বেশি সুন্দর হয়ে ওঠে। আর বর্ষার পরে সাজেকের পাহাড়গুলো একদম সবুজে ভরে যায় এবং মেঘের খেলা দেখা যায় প্রায় সব সময়। শীতে আকাশ একদম পরিষ্কার থাকে, আপনি সূর্যোদয়, সূর্যাস্ত এবং দূর থেকে ভারতের পাহাড়ের দৃশ্যও দেখতে পাবেন। সাজেক পৌঁছানোর জন্য আপনাকে প্রথমে যেতে হবে খাগড়াছড়ি। ঢাকা থেকে খাগড়াছড়ি সরাসরি বাস সার্ভিস আছে। শ্যামলী, এস আলম, শান্তি পরিবহনের মতো অনেকগুলো সার্ভিস রয়েছে, যেগুলোর নন এসি বাসের ভাড়া পড়বে ছয়শো থেকে আটশো টাকার মধ্যে এবং এসি বাসের জন্য ভাড়া পড়বে নয়শো থেকে বারোশো টাকার মধ্যে। খাগড়াছড়ি পৌঁছাতে সাত থেকে আট ঘন্টা সময় লাগবে এবং ঢাকার বাইরে অন্য কোনো স্থান থেকে যদি সাজেকে যেতে চান তাহলে সরাসরি চলে যেতে হবে খাগড়াছড়িতে। খাগড়াছড়ি থেকে সাজেকে যেতে হলে চাঁদের গাড়ি অথবা জিপ ভাড়া করতে হবে। এর জন্য একটি জিপের খরচ হতে পারে পাঁচ থেকে ছয় হাজার টাকা। এক জিপে বারো থেকে পনেরো জন যাত্রা করতে পারবেন। চাইলে সিএনজিও নিতে পারেন, সেক্ষেত্রে সিএনজির জন্য রিজার্ভ ভাড়া পড়বে সাড়ে তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকা। সিএনজিতে চার থেকে পাঁচজন যাওয়া যায়।
তবে ভ্রমণের আগে অবশ্যই চালকের সাথে রুট এবং ভাড়ার বিষয় নিয়ে পরিষ্কার আলোচনা করে নেবেন। আপনি যদি বাইক নিয়ে ট্যুর দিতে চান, সেক্ষেত্রে আপনার বাইক মেনটেনেন্স এবং তেল খরচ হিসাব করে নেবেন। আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, যেভাবেই যান আপনাকে দীঘিনালায় নটা থেকে সাড়ে নটার মধ্যে পৌঁছাতে হবে। দীঘিনালা থেকে বাকি রাস্তা নিরাপত্তার জন্য আপনাকে সেনাবাহিনীর স্কোয়াডে যেতে হবে। সেনাবাহিনীর স্কোয়াড দিনে দুইবার পাওয়া যায়, একটা সকাল সাড়ে নটায়, আরেকটা দুপুর দুইটা তিরিশ মিনিটে। সকালের স্কোয়াড মিস করলে আপনাকে দুপুর পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর যদি দুপুরেরটা মিস করেন তাহলে পরদিন সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখান থেকে কোনোভাবেই স্কোয়াড ছাড়া যাবার অনুমতি পাবেন না। সাজেকে থাকার জন্য বেশ কিছু দারুণ রিসোর্ট ও কটেজ রয়েছে। এখানকার রিসোর্টগুলো পাহাড়ি সৌন্দর্যের সঙ্গে মিল রেখে তৈরি করা হয়েছে। বাইক নিয়ে গেলে রিসোর্টের আশেপাশেই নিরাপদ এবং নিশ্চিন্তভাবে বাইক রাখার জায়গা পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে কিছু রিসোর্টের ইনফরমেশন আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখব। রিসোর্ট ভাড়া পড়তে পারে এক থেকে ছয় হাজার টাকার মধ্যে। সেটা সম্পূর্ণটাই নির্ভর করবে আপনার রুচি এবং সামর্থ্যের উপরে। তবে চেষ্টা করবেন সাজেকে যাবার আগেই রিসোর্টগুলো বুকিং করে যাবার। সাজেকে খাবার জন্য রয়েছে পাহাড়ি রেস্টুরেন্ট, যেখানে মুরগির মাংস সাজেকের সবচেয়ে জনপ্রিয় খাবার, সাথে বাঁশের মধ্যে রান্না করা বিভিন্ন খাবার, পাহাড়ি ফলের স্বাদ সেগুলোও আপনাকে মুগ্ধ করবে। সব মিলিয়ে একজনের একবেলার খাবার খরচ পড়তে পারে একশো পঞ্চাশ থেকে তিনশো টাকা মতো এবং তিন বেলায় সেটা পাঁচশো থেকে এক হাজার টাকার মতো। সাজেকে খাবার দাম একটু বেশি, কারণ এখানকার সব কিছুই বাইরে থেকে নিয়ে আসা হয়। সব মিলিয়ে চার পাঁচ জনের ছোট একটা গ্রুপে গেলে দুই দিন এক রাতে খরচ হতে পারে চার থেকে ছয় হাজার টাকা। সাজেক ভ্রমণের জন্য কিছু বিষয় সবসময় মাথায় রাখা প্রয়োজন। সাজেকে নেটওয়ার্ক সমস্যা রয়েছে। সাজেকে শুধু রবি এবং টেলিটকের নেটওয়ার্ক কাজ করে, তাই অবশ্যই অফলাইন না হতে চাইলে এই দুইটা সিম সাথে নিয়ে যাবেন। আর যাই করুন, সবসময় স্কোয়াডের টাইম মেনটেন করে যাবার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে সকালে সাড়ে নটা এবং দুপুরের পরে দুইটা তিরিশ মিনিট এই সময়টা মাথায় রাখবেন। সাজেক সহ যে কোনো জায়গায় ট্যুরে গেলে অবশ্যই চেষ্টা করবেন এনআইডি কার্ড সাথে রাখার, না হলে অন্তত এনআইডি কার্ডের কপি সাথে রাখার। অতিরিক্ত ঠান্ডার জন্য গরম কাপড় অবশ্যই নেবেন। যদি আপনার পার্সোনাল কোনো অসুস্থতা থেকে থাকে তাহলে জরুরি ওষুধ সঙ্গে রাখতে ভুলবেন না। সাজেক যাবার আগে বর্তমান পরিস্থিতি এবং নিউজ আপডেট অবশ্যই দেখে যাবেন, কারণ বর্তমানে দেশের অবস্থা ভালো নয়। সাজেক ভ্যালি এমন একটি জায়গা যেখানে একবার গেলে বারবার যেতে ইচ্ছা করবে। প্রকৃতির সৌন্দর্য, শান্তি আর মেঘের আলিঙ্গন সব মিলিয়ে সাজেক যেন একটি স্বর্গীয় অনুভূতি। তো আর দেরি কেন, সাজেকের পথে রওনা দিন আর প্রকৃতির এই বিস্ময়কর উপহার উপভোগ করুন।